এটা বলতে পুজো ওই বাড়ির লোকই করে, যদি অসহজ ফসজ হয় তখন বাইরের থেকে করতে হয়, তাতে একটু অসুবিধাও হয় যদিও।
হ্যাঁ, আপনাদের আচ্ছা, হ্যাঁ,
আর ওই যে আমাদের ওই ফলমূল কাটা ছেলে ছাড়া হয় না,
ও পুরুষেরাই।
পুরুষরাই করতে হয়, ওই একটা বৈশিষ্ট্য আছে।
আচ্ছা
আর ভোগটা নির্দিষ্ট লোক, ঠাকুরও যে গড়েন তিনিও নির্দিষ্ট, মানে বাজনদার সেও নির্দিষ্ট, বংশানুক্রমে করে আসছে।
আচ্ছা, মানে বংশানুক্রমিকভাবেই ওরা ওনারাই করে আসছেন সেই সব পরিবারেরা।
হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ, আপনাদের এইটা হচ্ছে আপনার ঘটক বাড়ির পুজো, তাই তো?
ঘটক বাড়ি
তো এখানে দেখতে পাচ্ছি আহ, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক নেই।
কার্তিক নেই, জয়া বিজয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, তো কি মানে কি কারণ আপনাদের এই জয়া বিজয়া?
আসলে যুদ্ধের সময় তো কেউই ছিল না, যখন অসুরকে বধ করে তখন তো সখী হিসেবে জয়া বিজয়কে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
যুদ্ধের সময় তো মা দুর্গা একাই ইয়ে করে যুদ্ধ করেছিলেন, সবাই সাপোর্ট দিয়েছিল ইয়ের থেকে, বাইরের থেকে, কিন্তু যুদ্ধ তো ইয়ে হয়েছিল, মা দুর্গা একাই করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তো হুম,
আর জয়া বিজয়া ওনার সখী, সেই হিসেবে জয়া বিজয়া ওনার পাশে আছে।
আপনাদের এই পুজো আনুমানিক কত বছর হবে?
বছর চারশো বছরের কাছাকাছি।
আচ্ছা, আর আপনার এই পুজো চার দিনে মানে বিশেষ বৈশিষ্ট্য আপনাদের কি আছে?
বিশেষ বৈশিষ্ট্য বলতে অষ্টমী ক্ষণের সময় ওই যে পুজো করা হয়, ওই অষ্টনায়িকার পুজো, ওইটার বৈশিষ্ট্য আছে।
আচ্ছা আচ্ছা,
আর অষ্টমী পুজোটা চব্বিশ মিনিটের তো, ওটা খুব কষ্ট আর কি, মানে ওটা কোনো পুঁথিতে নাই, আমাদের পূর্বপুরুষরা ওইটা ইয়ে করেছিলেন।
আপনাদের কি তালপাতার কোনো পুঁথি আছে নাকি?
তারপরে পুঁথি ছিল, এখন আর নেই, ওই হাতে লিখে লিখে করেছে আবার কি পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তালপাতা থেকে এখন হাতে লিখে নিয়েছে সেটাই।
হ্যাঁ, তো হ্যাঁ, এখন এখন আর সেটা আর অতটা তো পারা যায় না। তো ওরা পণ্ডিত ছিলেন, যেমন আমার দাদু ছিলেন বিশ্বনাথ তর্কতীর্থ, তার আগে ছিল কালীপ্রসন্ন বিদ্যারত্ন, তার আগে তারাচরণ ন্যায় লঙ্কা, তার আগে পরমানন্দ ন্যায় বাগীশ নাকি ছিলেন, এরকম সব ছিলেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
মানে তাদের পুঁথির নিজেরাই তৈরি করতে পারতেন এমন ছিলেন,
আচ্ছা আচ্ছা, ঠিক,
এইরকম আর কি।
আচ্ছা।
তো আর কি বৈশিষ্ট্য
আর এমনি পুজো চার দিন আর কোনো বিশেষ কিছু বৈশিষ্ট্য?
আমাদের আগে ছাগ বলি হতো, এখন আমার দাদুর আমল থেকে, মানে দাদু বলতে বিশ্বনাথ তর্কতীর্থর আমল থেকে ওই ছাগ বলিটা তুলে দেওয়া হয়েছে, কেউ দেখতে পারে না বাড়ির লোক বলে।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা
বাড়ির লোক সবাই ওই কান্নাকাটি করতো, যার জন্য শাক বলিটা তুলে দিয়েছে।
আচ্ছা, উম, তুলে দেওয়া হয়েছে। তার পরিবর্তে কি এ, চাল কুমড়ো বলি হয়?
কুম চাল কুমড়ো, হ্যাঁ, এই একটা পরিবর্তন হয়েছে আর কি।
আচ্ছা, হুম হুম হুম। কি নাম আপনার?
আমার নাম শক্তি শঙ্কর ভট্টাচার্য।